আমার হাজব্যান্ড একজন ডক্টর। আমি যখন অনার্স ফার্স্ট করি তখন সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তার পরিবারের ইচ্ছে ছিল বড়লোকের মেয়ে দেখে তাকে বিয়ে করাবে, কিন্তু আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করেছিল, মোটামুটি তার পরিবারের চাপ সৃষ্টি করে সে আমাকে বিয়ে করে ফেলে।
কিন্তু
কিন্তু বিয়ের নয় মাস যাচ্ছে, এখনো আমার একদিনের জন্য কান্না বন্ধ হয় না। নয় মাস যাবত এই পুরোটা সময় সে আমাকে প্রতিটা নিয়ত ছোট করে।
প্রেমের
বিয়ে হলো, আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়েছে। বিয়ের সময় আমার শাশুড়ি আমার বাবা মাকে বলেছিল, যেহেতু আমার হাজব্যান্ড এখনো মানে এস বিএস করা বাকি রয়েছে, সে আমার কোনো ধরনের কোনো আমার কোনো ধরনের খরচ দিতে পারবে না।
সে
আমার বাবা মা মেনে নিয়েছিল, কারণ আমি তার প্রেমে পড়েছিলাম। আমি বাবা মাকে বলেছিলাম ওর সাথে আমার বিয়েটা দেওয়ার জন্য। মধ্যে আমার হাজব্যান্ড ভালো একটা জব করতেছে এবং তার বাসার পুরা খরচ দিতেছে, আমাকে সে কোনো ধরনের কোনো টাকা পয়সাই দেয় না, এক টাকাও সে হাত খরচ দেয় না।
আমার
আমি তাকে এটা নিয়ে কখনো কিছু বলি নাই, সে প্রেশার ফিল করবে এটা নিয়ে। আমি আমি কোনো কিছু খরচ করতে চাইলে সে বলবে তার টাকা সেভিংস করতে হবে।
আমি
আমি মানে এটা বলার পরে টাকা কখনো খরচ করতে ইচ্ছে করে না। লো বাজেটে ঘরে খরচগুলো করার জন্য ট্রাই করে, একদম ছোট ঘর থেকে ছোট টপিসগুলো আমার যোগ্যতা নিয়ে সে সব সময় আমাকে কথা বলে, আমাকে ছোট করে, একদম লো ফিল করব প্রতিনিয়ত। এই সমস্যাগুলো অস্ত্র হিসাবে ব্যবহার করে এবং নোংরাভাবে সে কথাগুলো ব্যবহার করে, ছোট দেখানোর চেষ্টা করে এবং আমি এগুলো হজম করতে থাকি, চুপ করে বসে থাকি।
ছোট
কিন্তু সে আমাকে ছোট দেখানো থেকে একটু পিছায় না।
তার
কোনো ভুল ধরি আমি নাকি প্যান প্যান করতে থাকি, আমি নাকি মেন্টাল প্রেশার দিতেছি, এইগুলা বলে সব সময়। বাট আমাকে যে প্রতিনিয়ত প্রতিদিন সে মেন্টালি সেভ করে দিচ্ছে, করে সে সব কিছু করে।
করে
আমার শ্বশুরবাড়ি থেকে কখনো সাপোর্ট পাই না। আমার সামান্য সামান্য ভুলগুলাকে তার সামনে শাশুড়ি এমনভাবে হাইলাইট করে হয় যেন আমি অনেক বড় ভুল করেছি, আকাশ পাতল একটা পাপ করে ফেলছি।
করে এবং
এবং আমার কাছে এটা ক্লিয়ার যে সে আমাকে ভালোই বাসে না। তার কথায় আমি আগে অনেক কষ্ট পাইতাম, বাট এখন একটুও কষ্ট পাই না, একদম মন থেকে শক্ত হয়ে গেছে। তার জন্য আমার মনে কোনো ভালোবাসা নাই, তার সাথে কথা বলতে ইচ্ছে করে না।
আর
কথা বলতেই গেলেই পুরনো কথা বলে বলে আমাকে ছোট করা শুরু করে।
সুর
তার প্রতি আমার কোনো রেসপেক্ট কাজ করে না এবং সে আমার সাথে যে বিহিবিগুলা করছে সেগুলা বলতেই পারতেছে না। ইনফ্রেড আমার অনেক বেশি বিরক্ত লাগে। এখন আমি বাবা মার সাথে আছি।
নিয়ে
আপনার হাজবেন্ডের সাথে বসে কথা বলেন আপু, যে মানে সে কি আপনার সাথে সংসার করতে চায় কিনা, একজন ডক্টরের কাছে যাইতে হবে, আপনার হাজবেন্ড একটা না।
যাই হোক,
আজকে গল্পটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আজকে বাহিরে থেকে খাবার নিয়ে আসছে, আসলে কয়েকদিন ধরে শরীরটা অনেক বেশি খারাপ।
আসলে
আজকে দেখি পেজের একদম রেস কমে গেছে, তো ভাবতেছি বড় ভিডিও না ছাড়লে তো পেজের অবস্থা বারোটা বেজে যাবে।
আসলে
এই খাবারটা আমার এত বেশি পছন্দ, কিন্তু আজকে খেতেই ভালো লাগতেছে না, একদম তিতো লাগতেছে, ওই যে জ্বরের মুখ এই কারণে।
যাই হোক।
এখানে আমি খাবারগুলো রেডি করে দিতেছি আয়নকে, আর এদিকে আমাদের খাবারগুলো নিচ্ছে। আসলে এতটুকু রাইস আমি ওর বাবা আয়ান, মানে আয়ন এটা আলাদা নিচ্ছে, ওর বাবার আমি খাইছি, মানে আমার পক্ষে খাওয়া এটা কখনোই সম্ভব না, একা এত বেশি খারাপ লাগছে। যাই হোক, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।